নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ফাইনালি Gautam Gambhir Rohit Sharma জুটি ম্যাচ জিতল, ইংল্যান্ডকে প্রথম ওডিআই ম্যাচে কিন্তু হারিয়ে দিল ইন্ডিয়া এবং ইন্ডিয়া এই ম্যাচ জিতল চার উইকেটে এবং অলমোস্ট দশ ওভার বাকি থাকতে। আর গম্ভীর এবং রোহিত শর্মা যখন একসাথে থেকেছে ভারতের জয় আমরা খুব বেশি দেখতে পাইনি, বাট ফাইনালি কিন্তু জয় এলো এবং সেখানে কিন্তু অবভিয়াসলি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একটা ভালো ম্যাচও ইন্ডিয়া খেলে ফেললো। এই যে ইংল্যান্ডের বিরুদ্ধে একটা তিন ম্যাচের ওডিআই সিরিজ, এটা কিন্তু অ্যাকচুয়ালি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি চলছে এবং সেইভাবে যদি আমরা দেখি সেখানে কিন্তু বেশ কিছু প্রশ্নের উত্তর যদি সেখানে নিয়ে সন্দেহ থেকে থাকে ইন্ডিয়া হয়তো পেয়ে গেল। যার মধ্যে প্রথমটা হচ্ছে Shreyas Iyer. আমি জানি না শ্রেয়াস আয়ারকে নিয়ে টিম ম্যানেজমেন্টের মধ্যে কোনো ডাউট ছিল কিনা, বাট অনেক এক্সপার্ট যারা, ফ্যানেদের তো একটা পার্সপেক্টিভ থাকে, বাট অনেক এক্সপার্টদের পার্সপেক্টিভ থাকে ঋষভ পন্থ হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার, তাই ঋষভ পন্থকে নিয়ে আসতে হবে। নিয়ে আসতে গেলে কার জায়গায় নিয়ে আসবে? কে এল রাহুলের নাম আসে, বাট কে এল রাহুলও ওডিআইতে ভালো করেছে, শ্রেয়াস আয়ারের নাম বলে দাও। মানে Shreyas Iyer হচ্ছে লিটারেলি ইন্ডিয়ার one of the best O D I batsman. তবে তারপরও ঋষভ পন্থকে কেন নিয়ে আসার কথাবার্তা হয়? ঋষভ পন্থ নাকি ইম্প্যাক্ট প্লেয়ার, একাই ম্যাচ জিতিয়ে দেবার ক্ষমতা রাখে। যদিও সেটা আমরা ওডিআইতে দেখিনি অনেক সুযোগ পাওয়ার পরও ঋষভের থেকে অবশ্যই কোয়ালিটি প্লেয়ার, বাট শ্রেয়াস বা কে এল এর মতো প্লেয়াররা নিজেদেরকে ওডিআইতে প্রুভ করেছে এবং I hope যে কে এল রাহুল এই ম্যাচে রান পায়নি বলে পরের ম্যাচে তাকে আবার বসিয়ে দেবে না। এবং চারে শ্রেয়াস পাঁচে কে এল রাহুল, এই কম্বিনেশনটা ভালো চলেছে ইন্ডিয়ার জন্য। আর সেখানে শ্রেয়াসের জায়গা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকতো, শ্রেয়াস আজকে যে ইনিংসটা খেললো সবকিছু কিন্তু চুপ করিয়ে দেবে। থাকার কথাও ছিল না, আমরা বারবারই বলেছি যে শ্রেয়াস কিন্তু অবশ্যই ইন্ডিয়ান টিমে মাস্ট। আজকে একটা ইম্প্যাক্ট ইনিংস অ্যাকচুয়ালি কাকে বলে সেটা কিন্তু Shreyas Iyer দেখিয়ে দিয়ে গেল, যেখানে কিন্তু অবভিয়াসলি ইংল্যান্ড চেপে ধরেছিল, ইন্ডিয়ার দুই ওপেনার আউট হয়ে গিয়েছিল, সেই সময় গিয়ে কিন্তু একদম ফিয়ারলেস ক্রিকেট খেলে ওই চাপের মোমেন্ট থেকে ইন্ডিয়াকে জয়ের রাস্তায় কিন্তু শ্রেয়াসই নিয়ে আসে। বাই the way, এই যে এতক্ষণ শুনলে এটা তো আমি রেকর্ড করে এডিট করছিলাম, তো আরেকটা পার্ট অ্যাড করতে হচ্ছে যে শ্রেয়াস আয়ারকে নিয়ে আমি ভাবছিলাম যে টিম ম্যানেজমেন্টের মনে কি কোনো প্রশ্ন আছে, বাট শ্রেয়াস কিন্তু ম্যাচের পর দেখলাম ইন্টারভিউতে বলছে যে যদি কোহলি ফিট থাকতো আজকে শ্রেয়াস খেলতো না। সেটা যদি এক্সপেরিমেন্টের জন্য হয় ঠিক আছে, আর যদি সত্যি সত্যি শ্রেয়াসকে বাদ দিয়ে টিম ইন্ডিয়া নেবার কথা ভাবে তাহলে বলতে হবে যে একটুখানি কিন্তু ভাবনা চিন্তার প্রবলেম আছে। তো সেখানে কোহলি খেলেনি বলে আজকে শ্রেয়াস খেলেছে, নয়তো হয়তো জয়সওয়াল এবং তার সঙ্গে তোমার ওপেন করতে হচ্ছে রোহিত শর্মা, তিনে হয়তো Shubman gill, চারে কোহলি, এটাও হতে পারতো আজকে, বা তিনে কোহলি চারে Shubman gill. তো যাই হোক, হোপফুলি শ্রেয়াস নিজের জায়গাটা পাকা করে ফেলেছে, আর তাকে ড্রপ করার কথা কেউ ভাববে না। তার পাশাপাশি শুভমান গিলের একটা ব্রিলিয়ান্ট সাতাশি রানের একটা ইনিংস থেকে শুভমান গিলের জায়গা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছিল, কারণ জয়সওয়াল দুরন্ত করছিল এবং আজকে যদিও বিরাট কোহলির হাঁটুতে ইঞ্জুরি বলে সে খেলেনি, সেখানে জয়সওয়াল এবং রোহিত শর্মা ওপেন করেছে, Shubman gill তিনে খেলেছে। এটা এটাও আমরা আগে বলেছি যে ভবিষ্যতে গিয়ে Shubman gill কিন্তু দারুণ একজন নম্বর থ্রি ব্যাটসম্যান হতে পারে এবং সেই জায়গাতে ব্যাটিং করার সুযোগ পেয়ে Shubman gill আজকেও সাতাশি রান করলো এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু শুভমান গিলও নিজের জায়গাটা আর কি ফার্স্ট ইলেভেনে কনফার্ম করে ফেললো।
এবার হয়তো জয়সওয়ালের এক্সপেরিমেন্টের কথাটাও টিম ম্যানেজমেন্ট ভাববে না ওপেনিংয়ে। বিরাট কোহলি ফিরলে বিরাট কোহলি তিনে চলে আসবে, Shubman gill আর রোহিত শর্মা ওপেন করবে। তার পাশাপাশি আরও একটা যে ইন্টারেস্টিং ব্যাপার দেখার ছিল, যেটা আমরা যখন আর কি চ্যাম্পিয়ন্স ট্রফির দল ইন্ডিয়া অ্যানাউন্স করেছিল তখনই আলোচনা করেছিলাম যে তিনটে স্পিন বোলিং অলরাউন্ডার নিয়ে টিম ইন্ডিয়া যাচ্ছে, জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর। তো যেটা মনে হয় যে তিনজনের মধ্যে দুজনকে টিম ইন্ডিয়া খেলাবে, তবে সেই দুজন কারা হবে? যদি আমরা ব্যাটিংয়ের দিক দিয়ে দেখি এই তিনজনের মধ্যে থেকে পার্সোনালি আমার মনে হয় যে অক্ষর প্যাটেলের ব্যাটিংটা বেটার। যদি বোলিং, ফিল্ডিং বা এক্সপিরিয়েন্সের দিক দিয়ে দেখি সেখানে আবার জাদেজা বেটার। ফলে জাদেজা আর অক্ষরকে একসাথে খেলালে ব্যাটিং, বোলিং ইমপ্রুভ হবে। তবে দুজন অনেকটা একই টাইপের লেফট আর্ম স্পিন করে, যেখানে আবার ওয়াশিংটন সুন্দর কিন্তু অফ স্পিনের অপশান নিয়ে আসে, ডিফারেন্ট বোলিং করে এবং গৌতম গম্ভীর তাকে হাইলি রেটও করে, সেটা একটা দেখার ছিল। এবং আজকে কিন্তু অক্ষর আর জাদেজা স্টার্ট করেছিল এবং তারা যে পারফরমেন্স দিল তাদেরকে কিন্তু ড্রপ করাটা কঠিন হবে। জাদেজা বল হাতে অ্যাজ ইউজুয়াল তিনটে উইকেট নিয়ে গিয়েছে ন ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়ে, ব্যাট হাতে উইনিং রানটাও জাদেজার ব্যাট থেকে এসেছে। আর উল্টো দিকে অক্ষরের কথা বললে সেও একটা উইকেট নিয়ে গিয়েছে এবং ব্যাট হাতে কিন্তু বাহান্ন রান করেছে সাতচল্লিশ বলে, আরও একটা ভালো ইনিংস। আর এটাও কিন্তু আমরা আগে আলোচনা করেছিলাম যে যদি ইন্ডিয়ার মনে হয় যে মাঝখানে একটা লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের দরকার আছে, সেখানে ঋষভ পন্তকে আনার দরকার নেই, সেখানে কে এল রাহুল, Shreyas Iyer তাদেরকে রেখেই যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে অক্ষর প্যাটেল তাকে কিন্তু ওপরের দিকে ব্যাট করতে আনা যেতে পারে, যে পাঁচে ব্যাট করিয়ে রাহুলকে ছয়ে হার্দিককে সাথে অ্যাজ এ ফিনিশার ইউজ করা যেতে পারে, সেটাও কিন্তু ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট আজকে দেখে নিল। আর এরকম করলে ব্যাটিংটাও লম্বা হবে, আট অব্দি প্রপার ব্যাটিং থাকবে যাতে যখন আটে আসছে, ফলে টিমের ব্যালেন্সও অনেক বেটার হবে। তো সেই ব্যাপারগুলোর উত্তর কিন্তু টিম ম্যানেজমেন্টের কাছে চলে এসেছে। I think batting line আপটা ইন্ডিয়ার সর্টেডই আছে। কোহলি ফিরলে জয়সওয়ালের জায়গায় আসবে, রোহিতের সঙ্গে Shubman gill, দেন তিন নম্বরে তোমার বিরাট কোহলি, চার নম্বরে Shreyas Iyer, পাঁচে কে এল রাহুল, ছয়ে অক্ষর প্যাটেল, সাতে Hardik Pandya, আটে জাদেজা। এটা হচ্ছে proper batting line up team ইন্ডিয়ার যেটা আছে, যেখানে তিনটে অলরাউন্ডারের অপশানও পেয়ে যাচ্ছে। বাকি বোলিংয়ের দিকে নজর ছিল। এবার সেখানে বরুণ চক্রবর্তীর একটা ডেবিউয়ের আশা আমি করছিলাম, সেটি কিন্তু হয়নি, তবে ডেবিউ হয়ে গিয়েছে হর্ষিত রানার। আর হর্ষিত রানা কিন্তু তিন সংখ্যাটাকে খুব ভালোবাসে, কারণ হচ্ছে টেস্ট ডেবিউ সেখানেও তিন উইকেট, টি টোয়েন্টি ডেবিউ সেখানেও তিন উইকেট, ওয়ান ডে ডেবিউ সেখানেও তিন উইকেট। তো সেখানে কিন্তু হর্ষিত রানা ডেবিউতে প্রত্যেকটা জায়গাতেই মানে তিনটে ফরম্যাটেই তিনটে করে উইকেট নিয়ে কিন্তু ডেবিউ করলো। আর হর্ষিতকে কেন টিম ম্যানেজমেন্ট হাইলি রেট করে, কারণটা হচ্ছে তার উইকেট টেকিং এবিলিটি। হর্ষিতের ডেবিউয়ের কথা বললে সেখানে কিন্তু ফার্স্ট ওভারে দুটো চার খেয়েছিল, সেকেন্ড ওভার মেডেন, থার্ড ওভারে Phil Salt ছাব্বিশ রান মেরে দেয়, তিনটে ছয় তিনটে চার বোধ হয়। তবে তারপরে যখন আবার হর্ষিত রানা বল করতে এলো তখন কিন্তু এসে একই ওভারে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে গেল। ফার্স্টে বেন ডাকেটকে আউট করে, যেখানে কিন্তু দারুণ ক্যাচ নেয় হচ্ছে তোমার জয়সওয়াল, আরও এক ডেবিউট্যান্ট, এবং তারপর কিন্তু এক্সট্রা বাউন্স পেসে কিন্তু হ্যারি ব্রুককে সেই ওভারে শূন্য রানে আউট করে। পরবর্তীকালে লিয়াম লিভিংস্টোনকেও কিন্তু শর্ট পিচ বোলিংয়ে এক্সট্রা পেসে আউট করে যায়। তো এটা কিন্তু হর্ষিতের অ্যাডভান্টেজ, সে প্রচুর মারও খেতে পারে, বাট তার মধ্যে উইকেট টেকিং এবিলিটি আছে এবং সবে ইয়ং প্লেয়ার, তেইশ বছর বয়স হর্ষিতের।
এখনও বছর দেড় দুয়েক শিখবে এবং তারপর গিয়ে কিন্তু প্যাট কামিন্স টাইপের একটা প্লেয়ার ভবিষ্যতে হর্ষিত ইন্ডিয়ার জন্য হতে পারে। ব্যাটিংটা আর একটু ইমপ্রুভ করে নিক, এমনিতেই ব্যাট করতে পারে, প্লাস ওই মিডিল ওভারে আর কি হিট the deck bowling করে যে টিমকে একটা ইম্প্যাক্ট দেবার ক্ষমতা হর্ষিতের মধ্যে কিন্তু আছে। আর অ্যাকচুয়ালি কিন্তু হর্ষিত রানা টিমের খুব ভালো একজন ফার্স্ট চেঞ্জ বোলার হতে পারে, মানে প্রথম দশ ওভার দুজন সুইং বোলার করলো, তারপর হর্ষিত রানা এলে কিন্তু ইম্প্যাক্টফুল হতে পারে। তো সেখানে সেই জন্যই হর্ষিতকে এত হাইলি রেট করে টিম ম্যানেজমেন্ট এবং প্রথম ওডিআই ডেবিউতে কিন্তু তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে হর্ষিত ইন্ডিয়ার জয় একটা বড় ভূমিকা রাখলো। এবার হর্ষিতকে কেন সুযোগ দিল, আর্শদীপকে না সুযোগ দিয়ে, এই প্রশ্নটাও অনেকের মধ্যে হতে পারে। বাট I think যদি জসপ্রীত বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে না খেলে, আর্শদীপ সিং হচ্ছে তোমার খেলবেই খেলবে, তার জায়গাটা পাকা। শামির ফিটনেস কীরকম আছে সেটা টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্ট দেখে নিচ্ছে, সেই জন্য শামিকে সুযোগ দিয়েছে। আর যদি বুমরা না খেলে, বুমরার পরিবর্তে কি তখন হর্ষিতকে রাখতে পারে, সেই জন্য কিন্তু হর্ষিত কীরকম বোলিং করছে সেটাও দেখে নিচ্ছে। যদি হর্ষিত টিম ম্যানেজমেন্টকে খুশি করতে পারে আর বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অ্যাভেলেবেল না থাকে, সেখানে কিন্তু হর্ষিতকেও অ্যাজ এ থার্ড সিমার কিন্তু নিয়ে যেতে পারে তোমার দুবাইয়ে। আর যদি সেটা না হয় সেখানে কিন্তু সিরাজকে আবার সেই জায়গাতে ডেকে নিতে পারে, হয়তো সেটাই কারণ হর্ষিতকে দেখে নেবার। বাট বরুণকে টিম ইন্ডিয়া দেখলো না আজকে, জানে না যে পরবর্তীকালে সুযোগ দেবে কিনা। আর কুলদীপকেও কিন্তু অতটা এফেক্টিভ আজকে লাগেনি, যদিও চোট সারিয়ে প্রথম ম্যাচ খেলছে, বাকি দুটো মানে ওডিআই ম্যাচে অবশ্যই কুলদীপকে সুযোগ দেওয়া উচিত। কুলদীপ কীরকম ছন্দে আছে সেটা একটা ক্লিয়ার হয়ে যাবে। এবং চোট থেকে ফিরে মানে প্রথম ম্যাচ খেলা একটু টাফই হয়, দরকার হলে কিন্তু দেখো জাদেজা যদি জায়গাটা পাকা করে ফেলে, টিম ম্যানেজমেন্ট বুঝে নেয় যে জাদেজার জায়গাটা পাকা, একটা ব্যাটসম্যান কম খেলিয়ে কিন্তু মানে অলরাউন্ডার কম খেলিয়ে জাদেজার মতো ইন্ডিয়া কিন্তু বরুণ চক্রবর্তীর মতো প্রপার একজন বোলারের সঙ্গে যেতে পারে, তাকে সুযোগ দিয়ে দেখতে পারে যে বরুণ এবং কুলদীপ দুজনকেই একসাথে খেলালো, কে বেটার বোলিং করছে সেটা চেক করে নিতে পারে। কারণ এই সিরিজ জেতার থেকেও প্রথম ম্যাচ জিতে গিয়েছে, আর এমনিতেও যদি বরুণ আর কুলদীপ একসাথে খেলে ইংল্যান্ড ব্যাটসম্যানদের ভালো রকমই সমস্যায় ফেলবে। তবে ইন্ডিয়ার লক্ষ্যটা হওয়া উচিত চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নিজেদের সেরা ইলেভেনটা তৈরি করা, সেটা করার জন্য কিন্তু বরুণ এবং যদি কুলদীপকে একসাথে সুযোগ দেয় সেটা একটা ভালো অপশান হতে পারে। তো আমি প্রথম ওডিআই ম্যাচের রিভিউটা এইভাবেই করলাম, কারণ আমার মনে হয় যে এটা চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি চলছে, সেই হিসেবে ইন্ডিয়ার জন্য কী কী পজিটিভ রইলো নেগেটিভ রইলো সেই নিয়ে কথা বললাম। ম্যাচের কাহিনীর কথা বললে সেখানে ইংল্যান্ড শুরুটা খুব ভালো করে, Phil Salt এবং বেন ডাকেট, বাট Shreyas Iyer এর হাতে কিন্তু Phil Salt রান আউট হয়ে যায় এবং তারপর কিন্তু হর্ষিত এসে দুটো উইকেট নেয়। পরবর্তীকালে রুটকে আউট করে দেয় Ravindra Jadeja এবং তারপর কিন্তু বাটলার এবং বেথেলের মধ্যে একটা পার্টনারশিপ হলেও সেখানে কিন্তু অক্সর এসে বাটলারকে আউট করে বেথেলকে পরবর্তীকালে আউট করে দেয় জাদেজা, তার আগে লিভিংস্টোনকে আউট করে দেয় হর্ষিত রানা। এবং ভালো বোলিং ইন্ডিয়ার তরফ থেকে হয়েছে, পার্টনারশিপ সেরকম খুব বেশি ইংল্যান্ডকে বিল্ড করতে দেয়নি এবং সেখানে কিন্তু শামি একটা, হর্ষিত তিনটে, অক্সর একটা, কুলদীপ একটা এবং জাদেজা তিনটে উইকেট নেয়। ইন্ডিয়ার জন্য সেরা বোলার কিন্তু অবশ্যই ছিল জাদেজা। ব্যাট করতে এসে তোমার জয়সওয়ালকে বারবারই জোফরা আর্চার সমস্যায় ফেলছিল, বাট তারপরও জয়সওয়াল তিনটে চার মারে, বাট বারবার আউটসাইডে যে বিট বিট হতে হতে কিন্তু আউট হয়ে যায়। সল্ট ক্যাচ ধরে এবং দেন রোহিত শর্মা আউট হয়ে যায়। এবার রোহিত কিন্তু টেস্টে ভালো ফর্মে ছিল না, বাট ওডিআইতে রোহিত অনেক বেটার প্লেয়ার। আশা করছি টেস্টের ব্যাট ফর্মটা সে ওডিআইতে নিয়ে আসেনি, পরে দুটো ম্যাচে ছন্দে ফিরবে। তবে রোহিতের এই একইভাবে আউট হবার প্রসেসটা কিন্তু খারাপ লাগছে। এইভাবে মানে টেস্টেও আউট হয়েছে, রঞ্জিতেও আউট হয়েছে এবং ওডিআইতেও কিন্তু আউট হলো। রোহিতের ব্যাট থেকে বড় রান কিন্তু দরকার তার কনফিডেন্স লেভেলটাকে ফেরানোর জন্য, কারণ হোয়াইট বলে রোহিত শর্মা অনবদ্য একজন প্লেয়ার, বাট কনফিডেন্স লেভেলটা একটু ডাউন থাকতে পারে। একটা বড় ইনিংস এলে কিন্তু সেটা রোহিত শর্মা আবার হয়তো ফিরে পাবে। আর বাকি তো তোমার দুটো উইকেট যখন পড়ে গিয়েছিল সেখানে ইংল্যান্ডকে কিন্তু মানে একদম নিজেদের উপর চেপে ধরতে দেয়নি যে প্লেয়ারটা, সেই প্লেয়ারটা হচ্ছে Shreyas Iyer. Shubman গিলের সঙ্গে পার্টনারশিপ করে, এবং যদি এরকম সিচুয়েশন হতো যে পাওয়ার প্লেতে ইংল্যান্ড পঁয়ত্রিশ রান দিল, একটু দেখে শুনে খেললো টিম ইন্ডিয়া, চাপে পড়তে পারতো, বাট শ্রেয়াস করে কাউন্টার অ্যাটাক, চোপড়া আর্চারকে দুটো যে এক ওভারে ছয় মারলো, ব্রিলিয়ান্ট। গৌতম গম্ভীরের রিয়াকশনটাও দেখার মতো ছিল। আর শর্ট পিচ বলেও ছয় মারে, ব্রাইডন কার্সকে এক ওভারে তিনটে চার মারে এবং দশ ওভারে ইন্ডিয়া স্কোর নিয়ে চলে যায় একাত্তরে দুটো তাড়াতাড়ি উইকেট পড়ে যাবার পরেও। সেখানেই কিন্তু ইংল্যান্ডের হাত থেকে ম্যাচটা ইন্ডিয়া কেড়ে নিয়েছিল। এবং উল্টো দিকে তো Shubman gill ভালো ব্যাটিং করছিল, উল্টো দিক থেকে অক্ষর প্যাটেল আসে, সেও একটা অর্ধশত রান করে যায়। লাস্ট অব্দি শুভমান গিলের একশো হয় কিনা সেটা দেখাই ইন্টারেস্টিং ছিল, বাট মারতে গিয়েই Shubman gill আউট হয়ে যায়। তবে যখন Shubman gill আউট হলো, অক্ষর প্যাটেল যখন আউট হলো, সেই সময় ইন্ডিয়ার পকেটে ম্যাচ চলে এসেছে, ইন্ডিয়া জিতে গিয়েছে। একটা ভালো জয় প্রথম ওডিআই ম্যাচে টিম ইন্ডিয়া তুললো এবং সব থেকে বড় কথা হয়তো বেশ কিছু প্রশ্নের উত্তর পেলো। হয়তো Jadeja আর অক্ষর একসাথে খেলতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং শ্রেয়াস বা গিল নিয়ে কোনো ডাউট থাকলে সেটাও আর থাকবে না। তো সেখানে তোমাদের মতামত জানিও আজকের ম্যাচ নিয়ে, হর্ষিতের বোলিং কেমন লাগলো, শ্রেয়াস আয়ারের ব্যাটিং কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।